যে ভাই আমার জীবনের গল্প আছে, এটা নিয়ে একটা নাটক করেন না, আমি আপনাকে গল্পটা বলবো। এরকম আপনাদের স্টোরিগুলোকে নাটকে নিয়ে আসেন, গল্পে নিয়ে আসেন, এবং ওইখানে চান মিয়ারে কান কাটা রমজান বানাইতে হবে, ওইখানে মিজানরে কান কাটা রমজান বানাইতে হবে, এই যে ক্রিমিনাল ডিপজল বানাইতে হবে, সাদেকা হালিমরে ডিপজল বানাইতে হবে। ডিপজল বানায়া এরপরে হচ্ছে ক্যারিকাচার করবেন, তখন বুঝবেন যে আপনার গল্পটা কিভাবে জাতির গল্প হয়ে ওঠে। ওকে বলার সাথে সাথে সাদেক হালিম আচ্ছা ডিপজল, ওই মহিলা ডিপজল, ওই যে দেখছিলাম মহিলা ডিপজল, ওরে দৈত্য বানাইতে হবে। এই যে ক্রিমিনাল গ্যাং আছে ওরে দৈত্য বানাইতে হবে সারা বাংলাদেশে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে, গল্পে, নাটকে ক্যারিকাচার করে দিয়ে। প্রত্যেক ডিপার্টমেন্ট, প্রত্যেক কলেজের ছেলে মেয়েদেরকে শেখাই দিতে হবে, চান মিয়া চতে চ তুই রাজাকার, তুই চাঁদ না, তোর চাঁদে আলো হয় না, তোর চাঁদে রাতের বেলা খালি অমাবস্যা অমাবস্যা, এগুলো অমাবস্যার চাঁদ, এই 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 চাঁদ চলবে না। তো সেই ধরনের একটা ভেরি ক্রিয়েটিভ কালচারাল ক্যাম্পেইনে আপনাদেরকে নামতে হবে। এই ক্যাম্পেইনের সাথে আপনাদের বন্ধু বাড়াইতে হবে। বাম সেকুলারদের মধ্যেও দেখবেন যে সহনশীল মানুষ আছে, কিন্তু আমাদের এই নামাজি ইসলামপন্থীদের সংকট আছে। সংকট হলো নামাজ পড়ে না, বোরখা পরে না, নামাজ পড়ে না, অথবা দাড়ি রাখে না, এই টাইপের লোকদের সাথে না মেশার একটা টেন্ডেন্সি আছে। কিন্তু আমি আমি যেহেতু নিজে বাম রাজনীতি করেছি, আমি বাম পরিবারের ছেলে, আমি আবার ডানের রাজনীতিও করছি, দুইটাই ছেড়ে দিছি, যেহেতু সব করছি, আমি এখন বুঝি যে দুই দিকে সংকট আছে। এই জন্য বন্ধু বাড়ান দয়া করে। যিনি বোরখা পরে না, যে মেয়েটা জিন্স পরে, যে মেয়েটা শার্ট পরে, লড়াইয়ের সময় তো একসাথে মিছিল করেছেন। হল থেকে যেদিন রোকেয়া হলে, শামসুন্নাহার হলের মেয়েরা রাত দশটায় হাজারে হাজারে বের হয়ে আসছে, আমি তো দেখলাম ট্রাউজার পরা মেয়ে, জিন্স পরা মেয়ে, টি শার্ট পরা মেয়ে, বোরখা পরা নিকাবি মেয়ে, সব হাত ধরে মিছিল করতেছে। কারণ ফাঁসিবাদ বিরোধী আন্দোলন, শত্রু সানমিয়ার বিরুদ্ধে আমরা সবাই একমত, মুসাউল্লাহ মিজানের বিরুদ্ধে আমরা সবাই একমত। এই শত্রু আইডেন্টিফাই করবেন আর বন্ধু বাড়ান, সেকুলার, লিবারেল সবার মধ্যে। নাটক করে দেখবেন। আমি বিভিন্ন ফোরামে দেখি যে এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ছিল এমন লোকরা যাত্রাপালা করছে, গ্রামে গ্রামে বিভিন্ন জেলায় জেলায় গিয়ে নাটক করছে, ওদের সাথে যোগাযোগ করেন। তো এই লড়াইটাকে একটা বৃহত্তর লড়াই, এবং এই লড়াইটা মানবাধিকারের লড়াই, এই লড়াইটা কিন্তু আমার স্বাধীনতার লড়াই। এই লড়াইটাকে শুধু ধর্মে নিয়ে আসা যাবে না কিন্তু, যে এটা আমার ধর্মীয় অধিকার না, কিন্তু এটা মানুষ হিসাবে আমার অধিকার, এটা রাষ্ট্রীয় অধিকার, এটার জন্য গণপ্রজাতন্ত্র হয়েছে, এটার জন্য আমার তিন মূলনীতির কথা বলা আছে, এটার জন্য প্রত্যেকটা ম্যানিফেস্টেশন, যে ডিক্লারেশন অফ ম্যান থেকে শুরু করে স্বাধীনতা, সবগুলোর ঘোষণার সাথে এটা কনসিস্টেন্ট। এটার সাথে শুধু মদিনার সনদে নিয়ে আটকায় দেবেন না। কমিউনিস্ট ম্যানিফেস্টো পড়েন, রাইটস অফ ম্যান পড়েন, ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স পড়েন, সব অধিকারের সনদে মানুষের স্বকীয়তা, স্বাতন্ত্র্য, তার পছন্দ অপছন্দর অধিকারকে স্বীকৃতি দেওয়া হয়েছে। অতএব এই অধিকারটার ধর্মীয় দিক যেমন আছে, এটা রাষ্ট্রীয়, নাগরিক, গ্লোবাল জায়গা আছে।
নাইনটিন ফিফটি ওয়ানের যে হিউম্যান রাইটসের ডিক্লারেশন আছে, এই ডিক্লারেশন আপনাদের অধিকারকে স্বীকার করে। অতএব এই অধিকারের একটা তত্ত্বটাকে ইন্টারন্যাশনালাইজ করতে হবে, এটা যেন শুধু ধর্মীয় না হয়ে যায়। তখন যেটা হবে, আপনি অন্যদিকের বন্ধুদেরকে হারায় ফেলবেন, তারা মনে করবে যে না, আপনি শুধু তো আপনার ধর্ম নিয়ে চিন্তিত। তো এই সব কিছু মিলায়ে এই ক্যাম্পেইনটা করেন, আপনাদের সাথে আমি আছি। আমি এই লড়াইটা নিজে করেছি আমার জীবন থেকে, এবং এই লড়াইটা আমি শেষ পর্যন্ত করে যাবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।